বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের তামজিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা আজকে এই গাড়িটার মাঝে একটি 64 ভোল্ট 184 এম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি বিক্রি করলাম এই গাড়িটার মাঝে। আর এর আগে আমরা আজকে 3 পিস লিথিয়াম ব্যাটারি সারা বাংলাদেশে বিভিন্ন প্রান্তে কুরিয়ার করেছি। তো আজকে এই ভাইয়ের কাছে ব্যাটারিটা বিক্রি করলাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভালো।
ভাইজানের নাম কি?
তুষার, মোহাম্মদ তুষার।
মোহাম্মদ তুষার ভাই। আজকে উনি আমাদের অঞ্চলের এই, তবে আজকে আমার কাছে এই ব্যবসার বয়সে প্রথমেই আসছে আমার কাছে। তো ভাই, আপনি আমার কাছে যে লিথিয়াম ব্যাটারি নিলেন বা আমাদের কিভাবে আমার কাছে মানে একটা আগ্রহ জাগছে যে আমার কাছে নেওয়ার জন্য, আরো অনেক দোকানদার আছে, বলেন।
ভিডিও ভিডিও দেখে আমি গাড়ি চালাই রোড হয়, এই জিগায় জিগায় নয় আইলাম এই বিষয়।
জি জি, বা অন্য আরেকজন জিজ্ঞাসেন এরা কি রেজাল্ট কি ভালো বলছে না খারাপ?
হ্যাঁ ভালোই বলছে।
ভালো বলছে না।
জি ইনশাল্লাহ।
তো আপনারা আজকে এই গাড়ির মাঝে দেখেন ভাই কিন্তু অনেক শৌখিন মানুষ, স্টিয়ারিং লাগাই লেছে, প্রাইভেট কারের স্টিয়ারিং। আসলে তার জন্য একটা ইলং কোম্পানি লিথিয়াম ব্যাটারি, কারণ এই ইলং লিথিয়াম ব্যাটারিটা আমরা 64 ভোল্ট 184 এম্পিয়ার যে কটা গাড়ির মাঝে বিক্রি করলাম, আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা মাইলেজ 160, 180 বা অনেক বিভিন্ন অঞ্চলে উত্তরবঙ্গে, ফরিদপুর, বরিশাল এই অঞ্চলে যে বিক্রি করলাম 200 প্লাসও আমরা মাইলেজ পাইছি। আমাদের কিশোরগঞ্জের ভিতরে আসলে রাস্তাঘাট একটু খারাপ থাকার কারণে আমরা 200 প্লাস পাই না, এরপর 180 পর্যন্ত মাইলেজ পাইছি। তো আজকে এই যে ব্যাটারিটা বিক্রি করলাম, এই যে চার্জার, হ্যাঁ, ইলং কোম্পানি একটি অরিজিনাল চাইনা চার্জার ফ্রি, আর এটার সাথে জিপিএস একটা, আমরা আমাদের প্রত্যেকটা লিথিয়ামের সাথে একটি জিপিএস ফ্রি দিতেছি। আর এই যে দেখেন আমরা যে লিথিয়াম ব্যাটারি, এই যে দেখেন, এই যে 64 ভোল্ট 184 এম্পিয়ার, এই যে অরিজিনাল ইলং, এই যে দেখেন, এই যে ইলং ব্যাটারি। অনেকে আছে এরকম দেখতে সেম ব্যাটারি, কিন্তু আসলে ইলং ব্যাটারি না। আপনারা অবশ্যই কেনার আগে ভালো দিকে দেখে নেবেন যে ইলং কিনা, কারণ ইলং ব্যাটারি বাংলাদেশের অনেক ভাইরাল একটি ব্যাটারি। আপনারা জানেন যে ইলং ব্যাটারি অনেক জনপ্রিয় একটি ব্যাটারি, তার জন্য এরকম কালার করে অনেকেই আছে এরকম ব্যাটারি বিক্রি করতেছে। তো আমাদের কাছ থেকে আপনারা যারা সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে লিথিয়াম ব্যাটারি নিতে চান, এই যে দেখেন আমাদের ছোট লিথিয়াম ব্যাটারি, এখানে চায়না গ্রেট ওয়াল, ডোইডো, কিনিয়ার, এখানে ইউএল আছেন, ইউএল আজকে আমরা আলহামদুলিল্লাহ বিক্রি করে শেষ করেছি।
লাগে তো বুঝে হ্যাঁ ধরার
এখানে শালিদা, এই যে ইলং। আমাদের কাছ থেকে শুধু খালি লিথিয়াম ব্যাটারি না, আমাদের কাছে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আরো অনেক বিভিন্ন ধরনের লিথিয়াম ব্যাটারি, অরিজিনাল চায়না গাড়ি পেয়ে যাবেন।
গরম হচ্ছে।
আমাদের কাছে তামজিদ এন্টারপ্রাইজ মানে নিত্য নতুন মডেলের গাড়ি পেয়ে যাবেন। এখানে দেখেন একটা হাইড্রোলিক ব্রেকের গাড়ি, আর আমাদের কাছে সান্দি কোম্পানির গাড়ি, ইউনিটি কোম্পানির গাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দিবে।
আর যারা কুরিয়ারের মাধ্যমে ব্যাটারি নিতে চান, সারা বাংলাদেশের 64টি জেলার ভিতর থেকে আপনারা অনলি 3000 টাকা বিকাশ করে আমাদের কাছ থেকে আপনারা ব্যাটারি নিতে পারবেন। বাদ বাকি টাকা ব্যাটারি খুলে চেক করে তারপর টাকা পেড করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।